সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই আয়াতটা নাজিল করে দিলেন, এই তরজমা করার আগে আপনাকে আমি এটা বলি প্রেক্ষাপট, যখন এই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন, তখন এই আব্বাসের মতন সাহাবী এমন ভাবে দৌড়িয়ে আসলেন, দৌড়িয়ে আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের উপরে আয়াতটা নাজিল হয়ে গেছে, আমি কর্ণপাত করলাম, আমিও শুনলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি গরিবদেরকে আমি সুদের বিনিময়ে কিছু টাকা দিয়েছিলাম, ওই টাকাগুলা কিছু চক্রবৃদ্ধি হার সুদ আমি দিয়েছিলাম যে তারা গরিব মানুষ, আমি তাদেরকে টাকা দিব, আর ওই টাকা দিয়ে আমি কিছু ট্যাক্স আপনার সুদ হারে সেটাকে নিব। কিন্তু যখন আমি শুনে নিলাম, যখন আমি এটাকে যখন আল্লাহ আয়াতটা নাজিল করলেন, আল্লাহ রাসূল গো, আজ থেকে আমি নিয়ত করলাম আর কোনোদিন আমি এই সুদের কারবার আর জীবনে আমি করব না, এই লেনদেন আমি করব না। ইয়া রাসূলুল্লাহ, আমি সুদ তো কারবার করব নাই করব না, আমি গরিবদেরকে, আমি গরিব লোকদেরকে যেগুলো আমি টাকা মূলধন টাকা দিয়েছিলাম, ওই টাকাগুলা পর্যন্ত আমি নিব না, ওগুলো আমি সব মাফ করে দিলাম। সুদের আয়াত নাজিল হলো, সাহাবীরা ছেড়ে দিল। আমরা পেরেছি? বরঞ্চ ঘরে ঘরে সুদের কারবার ঢুকছে, এমনকি বাড়িতে বন্ধন লোন পর্যন্ত ঢুকছে না। বেড়েছে না কমছে গেলে বলেন তো গো? বন্ধন লোন বাড়ে নেই? ঘরে ঘরে বেটিরা লিছে গো, বোনেরা লিছে, স্ত্রীরা লিছে, বন্ধন লোন লিছে। আর কি কারবার রে ভাই, কি করবি, কি হবে? তো দশতলা বিল্ডিং হবে, কিছুই হবে না। একটা মেয়ে, ওদের আবার মেয়েদের গ্রুপ আছে, মানে একটা বেটি ছেলের লিডার থাকে, তুই সেটিং করবি, 8 জন 10 জন করে নিবি, সেটিং করবি। কি সেটিং? ও দেখবি আর বুঝাবি আর লোন গালা দিবি। তো একটা মেয়ে ধরেন গরিব বংশের মেয়ে, গরিব, স্বামীও অচল বিবিও অচল, খেটে খুঁটে খায়। তো মেয়েটার নাকের নেই বুঝলেন, এতে ফুটা আছে, তো নিমের ডাল ভরা আছে, এইদিকে আর নিমের ডাল ভরা আছে, কিছু নয় নাকের এখানেও নিম, মানে কোন রকম করে সেটিং করে রেখেছে যাতে নাকের ফুটাটা না বুঝা যায়, ওই জন্য রেখেছে। তো একদম যে লিডার মহিলা, ও এসে বলছে, হ্যাঁ গে বুবু, তোর এমন কেন হালাত গে, তোর নাকের ভরা নেই, এগুলো ফের খিল দিয়ে দিয়েছি নিমের ডাল, তো তোরা কেমন ফের লোক, তোরা কানে বানাতে পারিস না? বলছে আমার মরদটা দিতে পারে না, তো আমি কি করবো, আমার স্বামী অচল, তা আমি কি করবো? এটা কোনো যুগ হলো, এটা কোনো কথা হলো? তুমিও পারবে এগুলো বানাতে। কেমন করে বানাতে পারবো? বানাতে পারবো না। তুমি কেন সপ্তাহ সপ্তাহ 200 টাকা দিতে পারবে না?
বলছে কোন ব্যাপার নাই, সপ্তাহ সপ্তাহ 200 টাকা দিতে আমার কোন ব্যাপার নেই, আমার মুরগি তো 8-10 টাকা করে ডিম পাচ্ছে জি, ফাটাফাট করে দিতে পারবো না? পারবো। তখন ও আগে 5000 টাকা দিয়ে দিলে, ও 5000 টাকা নিল, কি করলো? বলছে সপ্তাহ সপ্তাহ তোমাকে 27 কিস্তি বা 28 কিস্তি কাটিয়ে দিতে হবে। তো ও পাগলি বুঝলো না, ও চাচি বুঝলো না যে আমাকে কতটি বেশি লাগছে, 4 কিস্তি কিংবা 5 কিস্তি আমাকে বেশি লেগে যাচ্ছে বা 1000-1200 টাকা আমাকে বেশি লাগছে, এ হিসাব হলো না। ওই একটি 5000 পেলো, তা পাওয়ার পর ছোট ছোট একখান রিং তৈরি করে কানে ভরে নিয়েছে, ভরে। কিন্তু তার আগে আবার কি করেছে, ওকে বলেছে কি করতে হবে, বলছে দুখানটা প্রমাণপত্র লাগবে, বলছে একখানটা আধার কার্ড, একখানটা জোনহাক কার্ড। তো ওর স্বামীকে যা বলছে, চাচাকে বলছে যে শুনছো, বলছে দুটা জিনিস লাগবে, 5000 টাকা পাবো, তো কি করতে হবে? বলছে একখানটা জোনহাক কার্ড লাগবে, একখানটা আধার কার্ড লাগবে। মানে জোনহাক কার্ড মানে ছোটো কান দেখা যায় ভালো করে তো, আর এখানে আধার কার্ড। তো দুখানটা নিয়ে এবার নিয়ে 5000 টাকা নিয়েছে। দিয়ে এবার ও কী করেছে জানেন, নেওয়ার পর এবার কানে ছোট্ট করে রিঙ্গালা বানিয়ে নিয়েছে। এবার যে কলে চেং চাপাং চাপাং করে টিপছিল, তখন তো মানে ঢেকে ছিল, এখন আর ঢেকে নেই, মাথার চুদাম চুল উদাম করে খালি কল টিপছে, খালি কইছে একবার কেউ কহে দেখ যে কোন রিং পালি, ও টিপছে। মানে ও বন্ধন লোন নিল, দিয়ে 5000 টাকা ওয়ার ফুল পাওয়ার হয়ে গেল। কি চলছে? অথচ আমরা এত অথবাগা হয়েছি, মুসলমান দাবি করছি, বন্ধুরে না না, বিশ্বনবী বলছেন আর রিবা সাবউনা হুবা আইশারুহা আইয়ানকাহার রাজুল উম্মা। বিশ্বনবী বলছেন সুদের 70টি শাখা আছে, তার মধ্যে সাধারণ শাখা হলো তার মায়ের সঙ্গে জেনা করা। কোন হাদিসে আছে 36 বার মায়ের সঙ্গে জেনা করা সমপরিমাণ পাপ। কথাটা আবার বুঝলেন না, মানে সাধারণ তর্জমা করুন তো, বলছে ঠিকই আছে। এবার দেখেন আপনার ব্রেন ওয়াশ করবো কিভাবে। একটা ছেলে বলছে আমি বিয়ে করব, তো বিয়ে করতে গেলে আমার মেয়ে দরকার আছে, একটা মেয়ে দরকার আছে। ওই ছেলে বলছে দেখ মেয়ে খোঁজ, খোঁজা শুরু করলো আপনার ধুলিয়ান গাজীনগর থেকে নিয়ে ডাকবাংলা শুরু করলো, দোগাছি শুরু করলো, এদিকে আপনার রতনপুর দিকে ঠেলে দিল। ঠেলতে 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 কোনো মেয়ে তার চয়েস হয় না। দিয়ে এবার ছেলেটা বলছে বাদ দে, তোদেরকে মেয়ে খুঁজতে হবে না, তোদেরকে চয়েস করতে হবে না, আমার নিজের ঘরের মা আছে, আমি নিজের মাকে বিয়ে করব। আচ্ছা বলেন তো, এই লোকটা যদি, এই ছেলেটা যদি বলে মাকে বিয়ে করব, তাহলে আমরা ছি দিব কি দিব না? ছি তো দিব দেব, এ শাস্তির উপযোগী, একে শাস্তি দিতে হবে। তাহলে যে ছেলেটা বললো আমি আমার মাকে বিয়ে করব, শুনে আমরা যেমন ছি ছি করলাম, ঠিক তেমনি ভাবে একটা মেয়ে বলছে আমি একটা বিয়ে করব, আমার ছেলে দরকার, তো ছেলে আমি খুঁজতে যাব না, এত খাটনি করার প্রয়োজন নাই, কাকে বিয়ে করব? তো বাদ দে সবাইকে, আমার নিজের বাপটা আছে, আমি মেয়ে হিসেবে আমার নিজের বাপকে বিয়ে করে নেব। তাহলে এটা কত নোংরা, কত খারাপ, কত নিকৃষ্ট একটা কাজ, কেউ আমরা মেনে নিতে পারবো না।
আর বিশ্বনবী বলছেন, কেউ যদি আপনার সুদ খায়, কেউ যদি সুদের সঙ্গে জড়িত থাকে, তাহলে তার মায়ের সঙ্গে জেনা করল। এরপরে বিবেচনা নেই কোনোদিন যে আর সুদ খাবো না, বিবেচনা আমাদের নেই, নাই বিবেচনা। আর লোন দিনের দিন এত বাড়ছে গ্রামে, আমাদের গ্রামে এত দিন দিন বাড়ছে, মানুষ তোয়াক্কা করে না। এত কিছু বলে যে মৌলবি তোমার কথা শুনে লাভ নাই, দেখো না কি করে কাজ চালাচ্ছি। এই মৌলবীর অ্যাকশন কথা লিবে না। ওই জন্য একটা গাজাল ধরেছিলাম, গাজালটা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল আছে। তো ওই কিস্তির ব্যাপারে আজকাল কিস্তি এমনভাবে বেড়েছে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউকে আর ভাল লাগে না, বউকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে।
দুনিয়াটা পুরো উল্টা হয়ে গেছে। কোরআন দিল আইন, আমরা আইনকে লঙ্ঘন করে আমরা উল্টাকে বাস্তবায়ন করলাম, তাহলে আমাদের কি হালাত হলো? তাহলে আমাদেরকে এক নেশাদার দ্রব্য ছাড়তে হবে, এটা আল্লাহর নিষেধ। আমি আদেশগুলো একটাও আসেনি। আর সুদ ছাড়তে হবে, এগুলো নিষেধ, এগুলোকে ছেড়ে দিতে হবে। এবার ছেলেরা শুনলেন, মেয়েরা, মহিলারা আছেন মৌলানা মনে হয়, মেয়েরা আছে, তাহলে মেয়েদেরকে কিছু টিপস দেওয়া যাক। যদিও আমার এই বিষয়টা 2.5 ঘন্টা তৈরি করা আছে, এখন কেটে কুটে ছাট আমাকে 1 ঘন্টা উস্তাদ আমাকে দিয়েছেন, তো আমি কেটে কুটে নিয়েছি। এবার মেয়েদের কিছু কথা নিয়ে যাব, উভয় ছেলে এবং মেয়ে দুটোই সামিল থাকবে। তো কথাটা হচ্ছে যে আজ থেকে আপনাকে প্রতিজ্ঞা আবদ্ধ নিতে হবে এই মজলিস থেকে, এই মাহফিল থেকে, যে আমি আজ থেকে সুদ খাবো না, আজ থেকে আমি।